আমার সাংবাদিক ভাইয়েরা খুশি হবে।
আচ্ছা, একটু ঘামটা মুছে নেই, আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে, ঘামিয়েই যাচ্ছি। কি করব, প্রশ্ন কি বলবো?
হ্যাঁ, মানে গোপন কিছু যেটা রায়হান রাফির মানে বলা যাবে না লিস্টে রয়েছে, কিন্তু আপনি সাংবাদিক ভাইদের জন্য আজকে বলে দেবেন।
আর মাত্র চার দিনই তো আছে।
আরে ধুর, এটা না।
কিছু গোপন জিনিস গোপনই থাক না, বাকিটা তো সেই গোপন। রাইট, এই যে মিমি বলে দিয়েছে বাকি।
আর শুভ সন্ধ্যা জানাই আমার প্রেসের ভাই বোনেদের যারা এসছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন।
অনেক অনেক ধন্যবাদ।
আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন, কারণ এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি এই বন্ধ ঘরটার মধ্যে একা কথা বলতাম আমাদের কথাটা পৌঁছতো না। আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে। Thank you সবসময় পাশে থাকার জন্যে। আর মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না। আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি। আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা। সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে। আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন, তাই জন্য আমি ধন্যবাদ জানাই। Thank you so much for loving Uradhura. আর সবাই বলছে, সকাল থেকে আমি শুনছি, আমি অনেক সকালে এসেছি এখানে, প্রমোশন চলছিল আমাদের সবার, তো সবাই বলছে যে গেস্ট গেস্ট গেস্ট। আমি বাংলা ভাষী, আপনিও বাংলা কথা বলেন, সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি। আর আমাকে গেস্ট বলবেন না, আমি আপনাদেরই বন্ধু, আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন। পাশে থাকবেন, হৃদয়ে জায়গা দেবেন, যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি। আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি, মানে বাংলাদেশি ছবি ইন কোটস বলতে চাই, কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা কে নিয়ে, because তোমাদের সবার প্রিয় শাকিব খান রয়েছে সেখানে। আর শাকিব, আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি, he was wonderful to work with, and not only he, আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি। চঞ্চল দাকে নতুন ইন্ট্রোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই, কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ, রাফি ভাই, সবাই, রনি ভাই, শাকিল ভাই, এভরিওয়ান, এত কমফোর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি। আমি অন্য একটা ছবি করছি। So thank you so much for making me feel at home, thank you so much. আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ, রিচ প্রচুর। সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা super duper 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 blockbuster hit হয়ে যায়, আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে। Thank you so much.
Mimi, আমার ছোট একটা প্রশ্ন আছে। মিমি, তুমি কোন শহরের মেয়ে?
হ্যাঁ, আমি বাংলার মেয়ে।
Well said.
এখন আপাতত ঢাকা শহর, অন্য কিছু ভাবতে চাই না, কিন্তু আমার আরো কয়েকটা প্রশ্ন রয়েছে। একটু আগে আপনি বলছিলেন যে he is the very good human being, wonderful human being, Shakib Khan সম্পর্কে যদি আমি একটু জানতেই চাই, মানে অ্যাজ এ কো আর্টিস্ট তার সম্পর্কে তো আপনি শুনেছেন যে কাজ করার ক্ষেত্রে তিনি আসলে কেমন, তো কাজ করতে গিয়ে মানে আপনার এক্সপেকটেশন কতটুকু ছিল আর রিয়ালিটি আসলে কতটুকু মিল পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। So firstly, Shakib is very good looking. So to work, মানে একজন এত ভালো, এত সুন্দর, হ্যান্ডসাম, গুড লুকিং কোস্টারের সাথে, আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে। But definitely <laughs> but definitely he is very smart, good looking, and একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে। বাট জোকস অ্যাপার্ট, আমরা যখন শুট করছিলাম ট্রিমেন্ডাস গরম ছিল, আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক ছিল, হ্যাঁ এরকম একটা লুক ছিল।
চুলটা অনেক বড়।
সো মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে, যতবার টেক হয়েছে করেছে। রাফি ভাই আমাদের খুব বলতো স্পন্টেনিয়াসলি করতে, সেটা যতবার রাফি ভাই বলেছে ও ততবার করেছে। সো ওটা আমার খুব ভালো লেগেছে, ওই ডেডিকেশনটা। ডেফিনেটলি ওর ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয়, আপনাদের সবার হৃদয়ে। সো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে।
ওকে, পরের প্রশ্ন, এই যে গান এবং লুক,
এইবার এবার এইবার তোমার টার্ন আমার প্রশংসা করার, হ্যাঁ না?
হ্যাঁ তার প্রসঙ্গে আসবো, তার আগে মিমি আপু, আমরা গান এবং লুকটা দেখার পর আমরা বাংলাদেশের সবাই কিন্তু পুরো উড়ে গেছি তুফানের তোড়ে, বাট এই গানটা যখন রিভিল হলো উড়াধুরা, তারপর ওপার বাংলায় তুফানের তোড়টা কতটা ছিল এবং আপনি সেটা কতটুকু অনুভব করেছেন?
মানে এটা বলা নিজের জিনিসটাকে ভালো, মানে নিজের গানকে আমি এবং ওটার পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট, কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালোবেসেছে আর আমাদের এই গানটার কতটা পাশে আছে। সো আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে, so that is the most important thing.
Okay, সবার হৃদয় কিন্তু উড়াধুরা অবস্থা। আমি এবার তার কাছে চলে যাব যার জন্য আমরা ওয়েট করে বসে আছি। অলরেডি তুফান বইছে, কিছুদিন পর হয়তো আমরা দেখতে পাবো যে টর্নেডো বইবে। আমি জানি না কথাটা কতটুকু সত্য। আমাদের মেগাস্টার শাকিব খান, তার কাছে যেতে চাই। আমার আসলে এটাই প্রথম প্রশ্ন যে অলরেডি আমরা টিজার দেখেছি, ফার্স্ট লুক দেখেছি, গান দেখেছি, তারপর কিন্তু তুফান বয়ে যাচ্ছে। মানে আসলে কি সিনেমা হলে যাবার পর সেখানে টর্নেডো বইবে?
Thank you. আসসালামু আলাইকুম। আমি সবসময় আমার যে কোনো ভালো কাজ শুরু করি আমার এই পরিবারকে সাথে, আমাদের এই আমার এই বিনোদন সাংবাদিক পরিবার। গত পঁচিশ বছর ধরেই আমি তাই করেই আসছি। তুফানের ডিক্লারেশন যখন দিয়েছি তখন আপনাদের সাথে নিয়েই দিয়েছি। আজ এটা আসলে তেমন কোনো প্রেস কনফারেন্স, প্রেস মিট আমি ওইরকম ভাবে দেখি না কখনোই। এটা দেখি যে অনেকদিন পর পর আমাদের একসাথে দেখা হয়, আমরা একই পরিবারের মানুষ, আমরা চলচ্চিত্র পরিবার, আমরা বিনোদন কর্মী, প্রযোজক, পরিচালক, শিল্পী, কলাকুশলী এবং বিনোদন সাংবাদিক, আমরা সকলেই কিন্তু একটা পরিবারের মানুষ। সবসময় দেখা হয়ে ওঠে না, সবার সাথে সবার একটা কুশল বিনিময় হয়, সুন্দর একটা সময় কাটে, সুন্দর কিছু মুহূর্ত ধারণ হয়। এই সময়টাকে, এই বিষয়টাকেই আমি খুব এনজয় করি এবং প্রাধান্য দেই। যাই হোক, তুফান, তুফানের আসলে তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক পাঁচ তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রে করেছিল রাফি। সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে, সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে। তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গণ্ডি থেকে ওদেশ, ওদেশ থেকে বিদেশ। আজ সত্যি আমার খুব, আমি খুব প্রাউড ফিল করি। আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত। আমার আমার খুব আমি খুব আমার কাছে মনে হয়েছে ইয়েস ইয়া, খুব অহংকার ফিল করেছি আমি যখন দেখেছি যে রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে, সম্ভবত কি হয় আপনারা সকলেই জানেন যে আমরা যখন, রাফি তো ইন্ডিয়াতে অচেনা, এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ, অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে, আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে, ওখান থেকেও তো অনেক বড় বড় টেকনিশিয়ানসরা কাজ করেছে, অনেক বড় বড় প্রযোজনা সংস্থা, বড় বড় শিল্পী, সবকিছু বড় বড় সমন্বয়ে কিন্তু হয়েছে তুফান। তো তখন আমি যখন দেখেছি ওর শট ডিজাইন দেখে, সেই বিখ্যাত ফাইট মাস্টার, সেই বিখ্যাত কোরিওগ্রাফার, সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট, সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে, এটা কি গ্রাফের কথা বলছে, একশোটা একটা ফাইট চার মিনিটের, এটা কিভাবে সম্ভব? এবং সেটা হবে, সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে। তো তখন থেকেই আমি আসলে রাফির কে নিয়ে খুবই গর্বিত যে আজকে তুফানের বাজেট যা, এবং আমি খুব প্রাউড করেই তখন সেখানে বলতাম যে আজকে তুফানের বাজেট যা, রাফি হচ্ছে এমন একজন পরিচালক, বাজেটটা যদি সেটা কেজিএফ এর বাজেটে হয় তারপরে রাফির কম পড়েই যাবে। সেটা খরচ করার মতো মেধা, সেটা খরচ করার মতো সেই টাকা দিয়েই, সেই দু চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মেধা লাগে, কিন্তু সেই পাঁচশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে, দুশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে, সেই দুশো কোটি ইউটিলাইজ করার মতো ক্ষমতা থাকতে হবে ডিরেক্টরকে। তো আমি গর্ব করে বলতাম যে রাফি হচ্ছে এমন একজন ডিরেক্টর যাকে পাঁচশো কোটি টাকা দিলে পরেও বলবে যে ইয়েস, আর পাঁচশো কোটি হলে আবার সিনেমাটা আরো অন্যরকম হতো। চমৎকার চমৎকার চমৎকার। রাফির আসলে প্রশংসা কি করব, ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে টিজার রিলিজের পর থেকে। আমার সত্যিই খুব ভালো লাগছে, because আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন, ফুটেজগুলো আপনাদের কাছেই আছে। আমি সবসময় একটা কথা অনেক বছর ধরেই বলে আসছি যে আসলে আমি আমার দেশের সিনেমাটাকে আমি শুধু এই গণ্ডিতে বেঁধে রাখতে চাই না। আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই স্বপ্ন দেখতে চাই যে ওকে ফাইন, ইংল্যান্ডের কি অবস্থা, ডাবলিনের কি অবস্থা, আর নিউ ইয়র্কের কি অবস্থা, নিউ জার্সি এলের কি অবস্থা, অস্ট্রেলিয়ার কি অবস্থা, নিউজিল্যান্ডের কি অবস্থা, ইটালির কি অবস্থা, সুইজারল্যান্ডের কি অবস্থা। আমি সবসময় শুনতে চেয়েছি ওকে ফাইন, মিডল ইস্টের কি অবস্থা, মিডল ইস্টের তো অনেকগুলো দেশ, দেশে দেশে খবর আসছে। আমি সেই খবরগুলোই সবসময় দেখতে চেয়েছি, সেই বিষয়টাই সবসময় দেখতে চেয়েছি। এবং ইনশাল্লাহ গত বছর থেকেই এই গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে।